হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো এখন আজকে যাচ্ছি ভোরবেলা প্রাইভেট পড়তে, একদম সোয়েটার পরে প্যাকেট হয়ে বের হয়ে দেখা হয়ে গেল এই মুডি ডগিটার সাথে। সে তো সে একটা মুড নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। সামনে দিকে এখানে হচ্ছে কার হয়তো বিয়ে, এই জন্য সুন্দর করে সাজাইছে। আর দেখো কি সুন্দর রোদ উঠছে না, আর এখন কিন্তু অনেকটা বেশ গরমও পড়ে গেছে, আস্তে আস্তে দিনও বড় হচ্ছে। আর আমি তো এদিকে ভিটামিন ডি খেতে খেতে যাচ্ছি। তো তারপরে সামনে থেকে বান্ধবীকে নিয়ে যাচ্ছে এখন প্রাইভেটে। আর জানি না কলেজের গেট এরকম করে কেন সাজাইছে, হয়তো কলেজের বিয়ে। যাই হোক, মজা করতেছি। এই তো এখানে আমি আজকে পরছি এই জেলখানাওয়ালা ড্রেসটা, সোয়েটার একদম ম্যাচিং হয়ে গেছে। তো তারপরে একবারে প্রাইভেট শেষ করে এখন চলে যাচ্ছি বাসায়, বাসার সামনে চলে আসছে এখন। আর এই তো এইখানে একটা আন্টি হচ্ছে ছোট্ট একটা বাগান বানাইছে, এখানে সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না বলো? তো বাসায় এসে আমি আগে গেটটা খুলে দেখতেছি, মানে ঘরের মধ্যে ঢুকবো তাই গেট খুলতেছি, এসে দেখি আম্মু চলে গেছে স্কুলে অলরেডি। আসলে চাকরি করলে একদম টাইম টু টাইম যেতে হয়, আর ঘরের এই একটা অবস্থা, সব কিছু আমি এখন রেডি করব, মানে সুন্দর করে গুছাবো। ঘরদোর গুছানো তো আমাদের নিত্যদিনের একটা কাজ। তো আমি লাইট জ্বালিয়ে দেখতেছি ঘরের কি একটা অবস্থা। এই তো মিররে এখানে আমি একদম ভিক্টোরি দিচ্ছি।
বাহ, আমি তো সেই পড়ুয়া দেখতেছি, এতগুলো কলম বার হয়ে গেল, কলমের দোকানে বসছি আমি একদম। দুই টাকা, আমি গরিব তো এই জন্য আমার দুই টাকা আছে মাত্র। দেন আছে এই দুই টাকা, দেন আছে হচ্ছে এইটা আমার ড্রয়ারের চাবি, এই ড্রয়ারের মধ্যে আমার সব কসমেটিক্স থাকে, এটার চাবি, এটাকে সাইডে রাখি। দেন আর কি আছে, একটা পাঁচ টাকার কয়েন আছে, আর একটা চকলেটের হাফ আছে যেটা আমি খেয়ে অর্ধেক রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে কিছু নাই। নেক্সট আছে এইটা, এই বোতলটা সুন্দর না? সুন্দর। এর মধ্যে আছে হচ্ছে টাকার খাটাটা, এটা আমার টাকার বক্স, দেখি কয় টাকা আছে এর মধ্যে। বলতে বলতে বছর কাপড় হয়ে গেল। এখানে কত টাকা আছে থাক, না দেখানো ভালো, আমার পকেট মানি ভাই, আমি কেন দেখাবো তোমাদেরকে। নেক্সট আছে এই মিররটা, যেটা আমি সবসময় আমার চেহারা দেখি, বাইরে গেলে আমার অনেক লাগে। দেন এখানে আছে আরও কিছু ইয়া, এখানে আছে আমার হচ্ছে আইডি কার্ড, এটা আমার আইডি কার্ড কলেজের, এই পেন্সিলটা বেরিয়ে গেছিলো। এখানে আছে আরও আরও কিছু কলম দেখতে পারতেছো। এত কলম আমি কেন করি? আমি খালি ভাবি যদি কেউ কলম পেন্সিল না তাহলে আমার প্রয়োজন হয়, তখন আমি এই কলমগুলো তাদেরকে দিয়ে হেল্প করি। ভালো। ইয়া, আরও কলম আছে ট্রেনিং। নেক্সট আছে আরেকটা মিরর, এখানে উপর <clears throat> কি লেখা এটা, সেগুলো উচ্চারণ করতে হয় না, নাউজুবিল্লাহ। তারপরে আছে আরো পেন্সিল, পেন্সিলও লাগে আমার এর মধ্যে। আর কিছু এই একটা আছে রাবার, এই রাবারটা আছে। দেন ফাঁকা। তারপরে একটা আছে কি, এর মধ্যে কট করতেছে, এটা বিস্কুট সবসময় রাখা লাগে ব্যাগে, কিছু না কিছু যেন প্রচুর অনেক খাওয়া দাওয়া করি আমি যেহেতু। আর এর মধ্যে আর কি আছে ভাই, এটা কি, আহ গার্ডার, যা। আর একটা রুমাল আছে, আমার রুমাল, যেটা আমি সবসময় ব্যাগে রাখি। আর কিছু আরো পেন, ও না সরি, তোমার ব্যান্ড, মাথার হেয়ার ব্যান্ড। আচ্ছা নেক্সট আছে পিছনেরটা দেখি কি আছে, একটা খাতা আছে।
দেখলে এগুলো ছিল আমার ব্যাগের মধ্যে। তো তারপরে আমি চলে এসলাম দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারে আজকে ছিল ছোলা এবং ডিম ভুনা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে পড়তে বসছিলাম একটু বিকালের দিকে। তো আম্মু বললো এই তো এই বিস্কুট দুইটা খা, আর পড়তে বসলে তো খাওয়াই লাগবে আমার, এটা জানোই তোমরা ভালো করে। তো তারপরে একবারে এই তো এই ভিডিওটা রাত্রেবেলা করা। আমি এখানে হুড়ি পরে একদম বসেছিলাম ছেলে মানুষ হয়ে। এ তো বলছিলাম যে খাবো না, আম্মু বললো না খা, তাই আম্মু খাওয়াই দিচ্ছিলো আমাকে। এক সময় তো ইচ্ছা করে জেদ করে থাকি আম্মু হাতে খাওয়ার জন্য।
আর আম্মু খাইয়েও দেয়। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? তো ভালো লাগলো সবাই বলবা। আজকের মতো এটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।
গেল।
<laughs>